করবো, তাদের রিয়াকশনটা দেখবো, তারা কিভাবে মানে আনন্দ ফুর্তি করে, ঠিক আছে? কেমন রিয়াকশনটা। আমার বেয়াই খরগোশ বাচ্চা ভাই, বাচ্চা কয়টা? ছয়টা এরকমই দেয় না একবারে ছয় সাতটা করে। ঠিক আছে রে। কই কই কেডাইছে? হ্যাঁ কেডাইছে দাও তো। আম্মু কার মামা? আমি কার মামা?
তোমার মামা। তুমি হলো তুমি হলো আমার মামা।
তুমি তুমি কই যাবা?
আমি তোমার দোকানে। এ হ্যাঁ
আমার দোকানে? আমি তো নিব না তোমারে, খালি এনে যাইবে, খালি নাফিয়া যাইব আর নিবা তোমার আম্মু যাইব, তোমার তো নিব না। আমি মানে নিব কিন্তু তোমার নিব না। এখন তুমি কি আরবা? এখন তোমার দাদুর লাগে তাহলে থাকো। রাক্ষসী বেড়া আমি। হ্যাঁ তো না তোমাকে বাড়ি আইছি, তোমাকে বাড়ি তোমার লেগে আইছি, এটা তো তোমাকে বাড়ি, এটা হচ্ছে আন্নি মাকে বাড়ি।
আমার দাদার বাড়ি দুই লুমি আমার দাদাই করছে, তার বাবাই করছে।
হুম
দাদা সত্যি লাগে,
দাদা আমার কি লাগে?
নানুর বাপই তোর তাই লাগে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা একটা অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসি। আজকে আমরা যাবো টাঙ্গাইল। একটা ফ্রেন্ড আছে নাম তরিকুল ইসলাম বুলবুল, তো আমরা একসাথে যাবো আজকে টাঙ্গাইল। আমার বোনের বাসায় যাবো, গিয়ে আমার বোনদের নিয়ে আবার ঢাকা ব্যাক করবো। ঢাকা আসবে, ঢাকা থেকে এখান থেকে আবার মাদারপুর চলে যাবে আমাদের গ্রামে। তো এই জন্য আমরা দুজনে যাচ্ছি আর কি টাঙ্গাইলে। তো সেই পর্যন্ত আমার সাথে থাকুন, ঠিক আছে? আজকে কি হবে সারাদিন আপনাদের দেখাবো, সারাদিন আর কি আমরা কি করবো না করবো সবই দেখাবো। টাঙ্গাইলের চমচম খাবো, টাঙ্গাইলের রসমালাই আছে, টাঙ্গাইলের দধি আছে, আমরা সবকিছুই মানে এনজয় করবো আর দেখবো, ঠিক আছে? দুইটা ভাগ্নি আছে আমার প্রাণ প্রিয় কলিজা, দুইটা ভাগ্নি আছে, তো ওদের দেখা আমার বেশি মনটা ইয়া করতেছে। এখন যাবো, তাদের রিয়াকশনটা দেখবো। তো যাই হোক, সব মিলিয়ে আজকে একটু এনজয় করবো। অনেকদিন পরে একটু মানে একটা বন্ধু সাথে আছে, তো ওই জন্য একটু মনটা একটু আনন্দিত ভরে যেতেছে। তো আরেকটা বিষয় হলো, আমার একটা বড় ভাই আছে নয়ন ইসলাম বুলবুল, বসুন্ধরা সিটি।
ঘোরাফেরা করবো।
এখন তো কখন আসে, এখন তো ফোনও বন্ধ হয়ে গেছে গা। আর নয়ন ভাই যদি খুব ভালো হইতো, এখন কিভাবে আপনার এখন আপনার সাথে কন্ট্যাক্ট করবো আমি বুঝতে পারতেছি না, আপনার ফোনটাও বন্ধ পাইতেছি। এখন আপনার থেকে যাইতেও চাইতেছি না, যে মানে খুব কষ্ট লাগে, মায়া। এখন মনে করো যে আমাদের যেতেই হবে, কারণ আমাদের সময় একদিনই মাত্র। কিছু সময় আপনার জন্য ওয়েট করবো, আপনি কখন আসবেন। তাই রেডি হইতেছি, এই যে আমরা প্যান্ট ট্যান্ট পরে টরে একদম এই যে পুরা রেডি হয়ে গেছে, দেখছেন একদম পুরো ফিটফাট।
অলরেডি রেডি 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 হয়ে গেছে অলরেডি।
এই যে আমিও আমি ওই যে রেডিমেডি হয়ে একদম পুরো অস্থির হয়ে গেছে, দেখছেন।
এখন তুমি রেডি হও, রেডি হও, কিছু তো বড়।
এই তো।
হ্যালো গাইস, এখন আমরা বাসা থেকে বের হইতেছি টাঙ্গাইলের উদ্দেশ্যে, ঠিক আছে? দোয়া করবেন আমাদের জন্য, আজকে কি হবে সবই দেখাবো। চলো দোস্ত, আমরা এখন আজকে যাই আমরা টাঙ্গাইল। হা হা হা। এই যে দেখেন আমরা যাচ্ছি সিঁড়ি দিলাম। আসলে খুব দুঃখ সাথে বলতে হয়, নয়ন ভাইয়ের সাথে আসলে দেখা হলো না আমাদের। নয়ন ভাই বলছিল যাওয়ার কথা, আসলে কি বলবো এখন যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, মুরগিটা কিতি তিতি আয় তিতি তিতি, ভাই কইছে আইবো, ঠিক আছে? নয়ন ভাই কইছে যে আমি আসবো, সকালবেলা আইসা যাবো, কিন্তু হ্যাঁ ফোনই বন্ধ হয়ে এখন আমি কি করবো কোন দিন, এতটুকু দিন একবারে ছোট, এই এইটুক দিন, এনে এইটুক দিন যদি আমরা এখন এত বড় করে জায়গা, তাহলে তো দিনের আর কিছু থাকলো না। যাই হোক, এখন আমরা রাস্তা রাস্তা অব্দি চলে আসছি। কুচকুচ হতা হে, আজকে হবে মজা হবে, এখন মজা হবে, খেলা হবে, ঠিক আছে, সবকিছু হবে, কিছু বাদ থাকবে না।
এখন ডাইরেক্ট গাড়িতে উঠবো, সবকিছু হবে, কিছু বাদ থাকবে না।
হুররে। আমার একটা কালো, ঠিক আছে, এটা আমারে দেখলেই আমার কাছে দৌড়ে চলে আসে, কামে এইটা খাওয়ার লেগে পা দেয়, দেখছেন? এই দেখেন, পা ধর, পা ধর, তা মাফ করে দেন ক, হ্যাঁ বলো, আমারে খাওয়ান দাও, বলো। কামড় দেয় না, এটা কখনো কামড় দিবে না আমারে। প্রভু এগুলো অনেক ভালোবাসে মানুষে, ঠিক আছে? তুমি একটু আদর করে দাও যদি না ভালোবাসে। হ্যাঁ, কুকুর পশু প্রাণী কিন্তু মানুষের চাইতে বেশি ভালোবাসে। আপুদের কাছে যাও একটু, যাও। ছো দাঁড়াও, ভিতরে তোমার দেয় না এটা। কই তুমি? হ্যাঁ,
আমরা রিক্সায় উঠলাম
গাইস আমরা এখন যাচ্ছি রিক্সা, রিক্সা এখন যাবো চোদ্দ নম্বর, ঠিক আছে?
চোদ্দ নম্বর।
চোদ্দ নম্বর থেকে আবার একটা রিক্সা উঠবো, রিক্সা উঠে যাবো আবার বাসান ট্যাগ।
যে আমার এই ফ্রেন্ডটা মানে বাদামের একটা প্যাকেট লইয়া এত সময় বিয়া মোড়ামুড়ি করতেছে, মানে সেতেই পারতেছে না, কি অবস্থা, কোন সময় দিছি ওরে কও, সেতে পারে না।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
জান ভাই, না ভাই
আছে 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 আছে
মাত্র আইছেন ভাই, ক্যাশ ক্যাশ টাকা লইবেন না?
ভাঙতে আছে ভাই।
যাও গা, যাও গা। সেই মজা, আমরা চানাচুর খেলাম। কত মানুষ আয় গাড়িতে ঘুরতে, বোঝেন নাই? আহ
আর অনেকে আছে খাইতেছে, আমরা তো খাইতেছি, একদম টাকাই আছে। আপনারা খাইবেন সবাই?
কিছু বলো।
এখন চানাচুর খাইতেছি, টক ঝাল মিষ্টি,
হ্যাঁ পরে
ঠিক আছে
হুম টক ঝাল মিষ্টি নাকি অন্য কিছু খাও?
না? একটু ঝাল।
টাঙ্গাইল শহরে চলে আসছি আমরা। দেখেন কত সুন্দরভাবে ভিডিও হইতেছে। বোকা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ভরতপুর আছে, দেখতে পাচ্ছেন। বড় বড় দোকান। হ্যালো গাইস, শোনা যায় কিছু? আমরা চলে আসছি টাঙ্গাইল। মাইক্রোফোন লাগবে। যাই হোক, আমরা টাঙ্গাইল চলে আসছি। এখন আমরা গাড়ি থেকে নামবো, কুমুদিনীর সামনে, কলেজের সামনে আমরা এখন ল্যান্ড করব, ঠিক আছে? আমরা এখন বিমানে আছি, ঠিক আছে? বিমানের নাম কি? বিমানের নাম দ্রুতগামী। দ্রুতগামী বিমানে আছি আমরা। এখন কিছু সময় পরেই নেমে যাব। ওকে,
পাইলট পাইলে ইয়া কর।
হ্যাঁ তো কিছু রইলো না তো? মোবাইল নিছো তোমারটা? তোমার মোবাইল নিছো? হ্যাঁ। নামেন নামেন নামেন। এই আমরা সেই চলে আসছি সেই কাঙ্ক্ষিত কোথায়? টাঙ্গাইল, ফরিদপুর, ফরিদপুর। যে এখন ভাগ্নির জন্য কিছু কেনাকাটা করতে হবে।
না, দুই লিটার হবো, এক লিটার হবো, দেড় লিটার নাই।
এটা কি নেবা? আছে,
মিক্সড ওইটাই। আর এটা হলো ক্ষীর, এটা হলো
ঠিক আছে, একটা একটা আইসক্রিম নিলাম আর কি। ভাই দুই বন্ধু আসছি টাঙ্গাইলে না, আমরা টাঙ্গাইলে আসছি, ঠিক আছে। এখন আমরা কিছু কেনাকাটা করতেছি ভাগ্নির জন্য আর কি।
পরে আপনাদের সাথে একটু কথা কইব,
হ্যাঁ, পরে আর কি করবো দেখি কি কি কেনা যায়।
কেনা যায় দেখি।
মোবাইলে নেই চার্জ, দেখছো?
চার্জ লাগলে চার্জ দিতে পারেন ভাই, চার্জ
হুম না, চার্জ দিতে সময় লাগবে, বাসায় যেতে মনে। চার্জার আমি লগের নিয়ে আইছি,
বিকালে পাবে, কিন্তু সময় নাই। ছয়টার দিকে
না বাসায় গিয়ে মোবাইলে একদম চার্জ দেবো মনে, ঠিক আছে? ইয়া ইয়া আমরা অলরেডি চলে আসছি আমাদের আমার বোনের বাসায়, ঠিক আছে? তো এখন আমাদের ভাগ্নিদের সাথে দেখা করব, তাদের রিয়াকশনটা দেখবো তারা কিভাবে মানে আনন্দ ফুর্তি করে, কেমন রিয়াকশন দেয়। তোমার তো নাটক বুঝলে কি? আলিমা আমু ওই তোমরা আমু
মামা আছে।
আমু কেডাইছে?
এই
হ্যাঁ মামা আইছে।
মামা ধরো গা, ধরো ধরাই ধরো, ধরাই
আ
তাহলে তুমি কি দল করো?
তুমি কি দাল দাও দাও কি দাল?
আগের মতো কি হয়? আমু আমু তুমি কোন দল করো?
তুমি কি দল করো কসে?
আমি আর্জেন্টিনা।
কোন করো।
আর্জেন্টিনা।
ব্রাজিল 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 করো তুমি।
তুমি না ব্রাজিল কথা শুনতাম।
আমি আর্জেন্টিনা
আন্নিমা কি জানি করে? আন্নিমা
আন্নি মাজানি কি করে?
পছন্দ করি।
আনিমা
আর্জেন্টিনা।
আর দিলে কি করে?
ব্রাজিল করে কইলা তুমি?
বাড়ি বলে করে আমি
হ্যাঁ
আন্নিমা ব্রাজিল করে না গো, মিথ্যা কথা কয় না।
হ্যাঁ, আর মামা
আজকে আজকে আরেকটা আমরা
আর একটা মামা আছে।
আর একটা মামা আইছে, আমার আর একটা মামা আইছে, ঠিক আছে? নাও
এই যে এই যে এই
আর না লাগবে না, না ধরো, এই ধরো। প্রথমবার যে এটা হয় এটা হচ্ছে বড় হয় না, যাও গা।
মজা হইতা।
থাকে সমস্যা না, আবার কত হইবে নিতে করে
হ্যাঁ হয়েছে ভাই, এক কাজ করছি, ঠিক আছে, কাজ হয়নি।
এই জন্য উপরে সেকেন্ড হয় কিনা
হ্যাঁ
থাকে, আবার কত হইবে কি হয়ে যায়, আবার পরে এবার বেশি বেশি এরকম খালি ব্যাগটা লইবেন আর
পরে
আরে বলো যে আর্জেন্টিনা ব্রাজিলে যে কত কথা হয়েছে, এরকম কথা তো
ধরবেন
যাও, ডোগো ডোগো ডোগো।
কোনো সময় হইব না, তুমি বুঝছোস তুই? এটাই তো এটাই তো ভাইরাল হয়েছে, এই কথাটা লেগে তো সবাই ভাইরাল করে, তো পোলাপানে আর্জেন্টিনা ব্রাজিল ওরা কি বোঝে এটার ভিডিওতে।
বুঝে এখন বেশি করে ওই নাস্তা বানানো পুরানো দেখে বেশি করে মায়েরা, বুঝছেন?
আসলে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, যেটা হলো আমরা যখন এই বাসায় আসছি তখন আমার ভাগ্নি দুইটা যে এতটা ফুর্তি এত আনন্দ করছে, তো আমার এক ফ্রেন্ডের কাছে এর কাছে দিছিলাম মোবাইলটা ভিডিও করার জন্য, বাট সে ভিডিওটা অন না করে অন না করে মোবাইল ধরছে যে ভিডিও অন করছে, মানে এখানে যেটা অন করে এখানে টাচ করছে, তো টাচ করার পরে ও ও মানে ভিডিওটা চালু হয়নি আর কি, ভিডিওটা চালু হয়নি, কিন্তু সেকেন্ড উঠবে ওটা খেয়াল করে নেই, তো মনে করছে যে ভিডিও চলতে আছে, তো আমি তো মনে করছি ভিডিও চলতে আছে। তো আয়সা তারা যেই তারা এতটা আনন্দিত হয়েছে ভাগ্নি করা, তো কি বলবো বলার ভাষা নাই, কিন্তু নেক্সট টাইমে তো আর হয় না, ঠিক আছে? যাই হোক, আমি যেই আনন্দ মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে? একটা মিস্টেকের কারণে এটা হয়ে গেছে।
তো নেক্সট টাইম আমি দেখবো। কিন্তু আমার ভাগ্নিরা আমার খুব ভালোবাসে, আমি যখন আসি তখন থেকেই তারা খুব ইকে থাকে, আনন্দতে থাকে যে মামা আসতেছে, মামা আসতেছে, ঠিক আছে। যাই হোক, নেক্সট টাইমে আবার আমি আপনাদের আমাদের ভাগ্নির দুইটোর দেখাবো, তাদের আনন্দ মুহূর্তটা আমি দেখাবো। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো ওরা ব্রাজিল আর আর্জেন্টিনা নিয়ে অনেক মজা করছে, যেটা আসলে খুব মিস করতেছি সেই ভিডিওর জন্য, যে সেই ভিডিওতে আমি দেখাতে পারলাম না, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, তো আমি অলরেডি এখানে চলে আসছি ভাগ্নিদের কাছে। আমার টুকটুকি ভাগ্নি দুইটা ওই যে ঘোরাঘুরি করতেছে, ঠিক আছে। তা আবার তো আজকের ব্লগটা আসলে এ পর্যন্তই শেষ।